আমার বিশু কাকুর বলা বিপ্লব, বিশু কাকু কত ভালো মানুষ, এদের বিচার হওয়া উচিত না? তুমি কি মামলা দিছ মুক্তার? আজকে যাবা, তোতাও যাবা, ইতার যাবা থানা, এই মিটিং এর শেষে মামলা দিয়া তুই আইবা। দেখি, আমি দেখতে চাই, আমি দেখতে চাই কত বড় গুন্ডা হয়েছে। এজন্য দরকার পড়লে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আমি কথা বলবো, আমি কথা বলবো। আমি জানি তার আগে এর বিচার হবে। এখানে আরেকটা কথা বলতে পারি, যারা মারছে তারা যদি প্রকাশ্য যাইয়া পায়ে ধরে মাপ চায় তাইলে মামলা মোকদ্দমা হবে না। আর যদি না চায় মামলা তো আজকে হবেই, মামলা তো আজকে হবেই। মাপ চাইলে মামলা বাদ। গতকাল পর্যন্ত যারা আনারস ছিল তারাও আনারস, যারা মোটর সাইকেলে ছিল তারাও আনারস, যারা চশমায় ছিল কি বলে দোয়াত কলমে ছিল তারাও আনারস। আনারস এখন কালিহাতির সবার, সবার খেদমত করতে হবে। আমার ইলেকশন করে নাই এই জন্যে তার অসুবিধা হলে আমি পাশে দাঁড়াবো না, এটা কিন্তু সিদ্দিকী পরিবারের নিয়ম না। আমাকে একটু আগে বলছে ইলেকশনের পরে নাকি 48 ঘন্টা ইলেকশনের নিয়ম, 28 ঘন্টা 26 ঘন্টা পরে মিটিং করলাম। যদি আপনার আইনের ব্যত্যয় হয়ে থাকে আমার নামে একটা মামলা দিয়ে দিয়েন, আর না হলে আমি দেশ স্বাধীন করছিলাম, আমি বয়সী মানুষ, ওইটুকু গ্রেস আমি পাইতেই পারি। কেন আমার মানুষকে মারলো, কেন আমার মানুষকে মারলো? হেসুম আপনি কোথায় আছিলেন আইনালা, সেটা দেখতে পারলেন না? সেই জন্য বলছি আপনার আইনে যদি বাজে আপনি মামলা করে দিয়েন, আমি কোর্টে যাব, বারে বারে দাঁড়াবো, কিন্তু আমি বিচার চাই, বিচার চাই। আইনাল ভাই ভালো করেন নাই, গুন্ডামি কাজটা একেবারেই ভালো না, একেবারেই ভালো না। যদি সুন্দর থাকতে চান, সহজ থাকতে চান, আপনার ছেলে মেয়ে আছে কিনা আমি জানি না, তারা ভালো থাকুক, এটা যদি চান তাইলে হাজারির পাঁচ না ধইরা আপনি যাইয়া পায়ে ধরে মাপ চাইেন। কারে কারে মারছেন? মুক্তার আর আসির উদ্দিন, মাপ চাইেন।
আইনাল গোবারি আর আলম গোবারি বলে পাশাপাশি খালি জ্বালায় আপনার যদি একটা মুরগির ঠ্যাং ভাঙে আমারে খবর দিবেন, আমি ওরে দেখাবো কত ধানে কত চাল। বারবার ঘুঘু তুমি খেয়ে যাবে ধান, এবার ঘুঘু তোমার বধিব পরাণ।